Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
পুরুষ এবং শিশুদের জন্য আধুনিক মানের লাইফস্টাইল সেবা নিয়ে চট্টগ্রামের বোয়ালখালী আলমদিনা মার্কেটের দ্বিতীয় তলায় যাত্রা শুরু করল জেন্টাল কাট সেলুন। সোমবার বিকেলে বর্ণাঢ্য উদ্বোধন ও মৌলানা নুরুদ্দিন চিশতির মোনাজাতের মধ্য দিয়ে জেন্টাল কাট সেলুনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। গ্রাহকদের নানামুখী আধুনিক সেবা ও সার্ভিসের সুবিধা নিয়ে চালু হওয়া এই সেলুনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী পৌরসভার মেয়র ও দক্ষিণ জেলা যুবলীগের সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম জহুর।
এই জেন্টাল কাটের যে উদ্বোধন করা হয়েছে, আমি তার সাফল্য কামনা করছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ঘোষণা, গ্রাম হবে শহর, তার আলোকে বোয়ালখালীতে বর্তমানে অনেকগুলি প্রতিষ্ঠান, ব্যবসায়ী প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলো তাদের এখানে যেই শাখাগুলি এখানে ইতিমধ্যে শুরু হয়েছে এবং অনেকগুলি ব্যাংকের শাখা খোলা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় বর্তমানে বোয়ালখালী পৌর সদরে প্রায় 15টির মতো লেডিস পার্লার এবং 10-12টির মতো জেন্টস পার্লার উদ্বোধন করা হয়েছে এবং সবগুলি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আমি আশা করছি এই বোয়ালখালী আরও উন্নত সমৃদ্ধ হবে আগামী দিনে।
বিশেষ অতিথি ছিলেন পোপাদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM Jasimuddin, Sreepur Kharandwip union পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মোকাররম, মোহাম্মদ সাইদুল আলম, সাংবাদিক সেকান্দর আলম বাবর, কাজী আয়েশা ফারজানা, বেলাল মোহাম্মদ সাইফুদ্দিন, মোহাম্মদ সুমন, উপজেলা ছাত্রলীগের সভাপতি একরামুল হক মুন্না, সাধারণ সম্পাদক মাহবুবুল আলম রাসেল সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ।
আসলে যে স্মার্ট বাংলাদেশ একের পর এক প্রধানমন্ত্রী এগিয়ে নিয়ে যাচ্ছেন বাংলাদেশকে, আজকের উপজেলায় এই জেন্টাল কাট সেলুনও একটি বিশাল ভূমিকা রেখেছে। বোয়ালখালী উপজেলা যে গ্রাম হবে শহরে এগিয়ে যাচ্ছে, তারই প্রমাণ হচ্ছে যে এটার আগেও বেশ কিছু সেলুন এখানে অন্যান্য প্রতিষ্ঠান বড় বড় হয়েছে। তো জেন্টাল কাট এই সেলুনও আমি মনে করি এই এলাকায় ব্যবসায়িকভাবে এবং এলাকার সারা বোয়ালখালীতে একটি প্রচার ঘটে ভালো একটি অবস্থানে আসবে। এবং
চট্টগ্রামে পুরুষ ও শিশুদের জন্য হেয়ার কাট থেকে শুরু করে আধুনিক সুযোগ সুবিধা নিয়ে জেন্টাল কাট প্রতিষ্ঠিত হয়েছে। জেন্টাল কাট সেলুনের সার্ভিস সমূহের মধ্যে রয়েছে fashionable hair cutting, fashionable hair colour, hair treatment, skin wise facial, deluxe pedicure, manicure সহ সব বয়সী পুরুষ এবং শিশুদের বিউটি অ্যান্ড লাইফস্টাইলে সব ধরনের সেবা।
ও নিজেকে রিফ্রেশ রাখতে, সুদর্শন করতে পুরুষদেরও একটি রূপ চর্চার জন্য একটা স্থানের প্রয়োজনীয়তা অনুভব করাই আমি মহসিন কামাল রুবেল বোয়ালখালীতে নিয়ে আসলাম জেনারেল কাট নামের হেয়ার অ্যান্ড কেয়ার স্টুডিও। এখানে চুল কাটা, শেপ, ক্লিন শেভ করার পাশাপাশি আমাদের যে পার্লারের যে সুযোগ সুবিধা থাকে, পেডিকিউর, ম্যানিকিউর থেকে শুরু করে বিভিন্ন হাইড্রোফেশিয়াল থেকে শুরু করে উন্নত প্রযুক্তির দ্বারা আমরা এখানে সেবা দিয়ে যাচ্ছি। সেবা দেওয়ার জন্য আমরা আজকে অগ্রযাত্রা শুরু করছি। বোয়ালখালীবাসীকে তথা চট্টগ্রামবাসীকে আমি সাদরে স্বাগতম জানাচ্ছি।
এই সেলুনে একসাথে সর্বোচ্চ 4 জন পর্যন্ত সেবা নিতে পারবেন। একদল চৌকস, দক্ষ, স্মার্ট এবং অভিজ্ঞতা সম্পন্ন কারিগর দ্বারা এসব সেবা প্রদান করবেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.